দেখো, তুমি চাকরি করতে যাচ্ছ, এটাতে আমার কোনো আপত্তি নেই, আমি তো তোমাকে সাপোর্টই করছি। তাহলে আমার সাথে এই শীতল ব্যবহারের মানেটা কি?
সত্যি সুকান্ত, তোমার এরকম মনে হচ্ছে যে আমি চাকরিটা করতে চাইছি নিজের ইচ্ছেতে, আর তুমি আমাকে সেই স্বপ্ন পূরণে সাহায্য করে আমার উপকার করছো?
ও বুঝেছি, তার মানে চাকরিটা তুমি করতে চাও না, আমি তোমায় চাকরিটা করতে বাধ্য করছি, তাই তো? মানে এই চাকরি করতে যাওয়ার জন্য তুমি কিনা শেষে আমাকে দায়ী করছো,
ফার্স্ট বয় যখন, তার উত্তরের যুক্তি তো খোঁজা আমায় সাজে না।
মানেটা কি? তোমার কি মনে হয় যে আমি তোমার টাকায় বসে বসে খাবো বলে তোমায় চাকরি করতে পাঠাচ্ছি? গত এক বছরে একবারও তোমায় বলেছি চাকরির কথা? সংসারে এত অভাব, এত অনটন, তারপরেও আমি তোমায় বলেছি কাকলি যে যাও গিয়ে চাকরি করো?
না বলনি, মুখে বলো, কিন্তু মনে মনে তো এটাই চেয়েছো। তার মানে এটাই দাঁড়ালো, তুমি মুখে যা বলো মনে মনে সেটা ভাবো না। তোমার মুখে যা, মনে তা নয়। শোনো সুকান্ত, সত্যি কথা বলবে, আমি সত্যি কথা শুনতে অনেকটা বেশি পছন্দ করি।
না না, তুমি অযথা আমার দিকে আঙুল তুলছো কাকলি। আমি তোমাকে বলেছি চাকরি করার কথা? আর আমি কবে তোমার অর্থের পরোয়া করেছি গো? আমার যা সাধ্য সেই দিয়েই তোমার এতদিন খরচ বহন করেছি। আর এই যে তুমি চাকরির সিদ্ধান্তটা নিয়েছো, সেটা তো নিজের ইচ্ছেতে নিয়েছো, আমি তো জোর করে চাপাইনি।
হ্যাঁ, আমিই নিয়েছি, ঠিকই বলছো। কেন নিয়েছি তো বললে না। আমি এই কারণেই চাকরিটা করতে চাইছি, যাতে তোমার স্বপ্নটা মাঝপথে হারিয়ে না যায়।
আমার স্বপ্ন এতটা রিজিড না কাকলি, যেটা পরিবারের এমার্জেন্সিতে সেটা বদলাতে পারবো না। আমি তো চেয়েছিলাম চাকরি করতে, তুমি দাওনি। তুমি তো চেয়েছিলে আমি প্রফেসর হই, আজকে তাই তুমি তোমার স্বপ্নকে পূরণ করতেই চাকরির সিদ্ধান্ত নিয়েছো, নাওনি বলো?
পরিবারের এমার্জেন্সি? হাসালে সুকান্ত, সত্যিই পরিবারটা তোমার কাছে এত বড়?
অবশ্যই বড়, আমার পরিবারের এমার্জেন্সি আমার কাছে বড় হবে না?
যদি সত্যিই পরিবারটা তোমার কাছে এত বড় হতো, তাহলে এই সময় দাঁড়িয়ে বারবার করে নিজেদের আলাদা সংসার করবার স্বপ্ন তুমি দেখতে পারতে না সুকান্ত।
তোমার ভেতরকার যে মানুষটা বেরিয়ে পড়েছে, হয় তাকে অ্যাকসেপ্ট করে নাও, আর না হয় তাকে আবার ঢেকে রাখো, যদি অন্য কেউ দেখে ফেলে। আর আমি খুব ভালো মতো জানি সুকান্ত, আমি নিজের জীবনে কি চাই, তোমার জন্য কি চাই, সেটাও আমার কাছে খুব পরিষ্কার। আমি আমার দেওয়া কথাগুলো ভুলে যাইনি। তোমার হাতটা ধরার সময় যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম, তোমার জীবনের প্রতিটা স্বপ্ন পূরণের পাশে আমি দাঁড়াবো, সেই প্রতিশ্রুতি রাখার জন্য যতটা লড়াই করতে হয় আমি লড়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব দোষ আমার, সব দোষ আমার। আমি তো তোমায় সুখী করতে পারিনি কাকুলি, তার জন্য সেটা নিজে বুঝতে না পারলেও পদে পদে তুমি আমাকে বুঝিয়ে দেবে যে সব দোষ আমার, সব আমার দোষ।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।